হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট টিআরই থ্রি নিয়ে। তো দশ থেকে বারো জুন বা কেউ বলছিল কুড়ি তারিখের পরে যে টিআরই থ্রি পরীক্ষা হওয়ার কথা ছিল, সেইটাতে আজকে পাটনা হাইকোর্ট স্টে দিয়ে দিল। তো চলেন এই ব্যাপারে আমরা জানি। তো এটা হচ্ছে অর্ডার কপির স্ক্রিনশট, যেটা উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ আজকেই দিয়েছে। The advertisement twenty two by twenty four dated seven two two zero two four, অর্থাৎ সাত মানে ফেব্রুয়ারির সাত তারিখে যে নোটিফিকেশনটা জারি হয়েছিল সেটার উপরে স্টে দিয়ে দিল। তো এরপরে কি হবে আদৌ এখন কিছু বোঝা যাচ্ছে না। আসলে কেসটা হয়েছিল গেস্ট টিচারদেরকে নাম্বার পঁচিশ নাম্বার দেওয়া নিয়ে, তো সেটা দিতে বলেছে রাজ্য সরকারকে। এই নিয়ে রাজ্য সরকার কি ভাবছে সেটা ওদেরকে জানাতে হবে, তারপরে হয়তো পরবর্তী স্টেপ হবে। তো এর জন্য টিআরই ফোরে কোনো প্রভাবিত হবে কি না বলতে পারছি না। আশা করছি কোনো প্রভাব হবে না টিআরই ফোর। তো টিআরই ফোর টিআরই থ্রির যে ব্যাপারটা পাটনা হাইকোর্টে স্টে দিল, সেটা এখন কবে আবার শুনানি আছে এখনও বলেনি। তো এখন দেখা যাক কি হয়। হ্যাঁ, যদি আশা করা যায় যে টিআরই ফোরের কোনো প্রভাব পড়বে না, টিআরই ফোর যথাসময়েই হবে। তো এর মধ্যে যদি আবার কোনো আপডেট আসে তাহলে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা যারা স্টেট পরীক্ষা দিয়েছো তারা প্রিপারেশন শুরু করো নিজের মতো করে। আর টিআরই থ্রি যারা পরীক্ষা দেবে তাদেরকে বলবো তোমরাও প্রিপারেশন জারি রাখো, কারণ কবে আবার মানে স্টে উঠে যাবে, আবার পরীক্ষা ডেট দেবে, কোনো কিছু বলার নেই। বেশি দিন হয়তো ওটা লাগবে না, অল্প দিনের মধ্যে আশা করছি এটা সলভ হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও, এটাই আপডেট ছিল। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। এখানে BPSC TRE ফোর এবং স্টেট সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেওয়া হয়, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।